Hi guys, welcome to our new blog. অনেক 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 দিন পর ব্লগ করছি, মানে এতদিন তো পুরো বন্ধই ছিল ব্লগ করা। সেই লাস্ট কালী পুজোতে ব্লগ করেছিলাম, তারপর আর করা হয়নি, কারণ আমাদের এক্সাম চলছিল, বোর্ডস এক্সাম। মানে ফার্স্টে মক টেস্ট হলো, তারপর বোর্ডস হলো, তো এইটার জন্য এতদিন পুরো বন্ধ ছিল ব্লগ করা। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো সবাইকে শুভ নববর্ষ। তো চলো আজকে পয়লা বৈশাখে কি মেনু টেনু তোমার সব দেখাবো, কি হচ্ছে সকাল থেকে না সব তোমরা দেখতেই পাবে। তো চলো এখন থেকে স্টার্ট করে যাবো ব্লগটা। এখানে মাটন, এখানে তো পেঁয়াজ কাটা আছে, তো করতে হবে, আর এখানে চিকেন আছে, সব হচ্ছে যে মাটন চিকেন সব। না আলুগুলো এগুলো ভাজতে বললো, পয়লা বৈশাখ বলে কথা হবে তো।
পয়লা বৈশাখের ব্যাপার
তখন করিয়ে নি, মা বললো করতে, এটা করি, তারপর তোমায় দেখাচ্ছি আবার হাফ করে। আলুগুলো ভাজতে হবে, পেঁয়াজ ভাজতে হবে। এখানে মায়ের কাছে, মা এখানে চিকেন মাটনটা করছে আর কাকিমা ওখানে পোলাও করছে। আজকে পয়লা বৈশাখের এটাই মেনু আমাদের। এখানে পোলাও চাল এখন কি করছে এটা,
এই তো কি সব দিয়ে মাখানো চলছে।
এই দে একটু, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
কি একটা দিয়ে মাখানো চলছে, তারপর এটা দিয়ে মানে দেবে, করতে দেবে।
আস্তে
খুব আয় না, আমি চলে যাই, তোরাই কর।
পুচকি ওই
কত না, কতটা
দিয়ে দে, দিয়ে দে।
দেখ,
নাকি
হ্যাঁ, দিয়ে দে এটা।
হাই কর।
হ্যালো, এই যে এখানে পোলাওর চাল আছে,
কি হচ্ছে এটা?
পোলাও হবে।
হ্যাঁ টবলু এ পাগলা হয়ে গেছে এরকম করছে এই জন্যে। টবলু টবলু
এটা হচ্ছে
ভালো করে নামটা বল না,
একটা পড়ছে, সব ভয় পেয়ে চলে এসেছে।
পোলাও।
টবলু হ্যালো কর দাও।
হ্যালো, এই যে এখানে পোলাও চাল
আর কতবার বলবি?
দেখিয়ে দিলাম।
টুবলু টুবলু হ্যান্ডশেক হ্যান্ডশেক। শুবলু শুবলু শুবলু
আর দেখো এখানটা, এদিকটায় দেখো একটু,
কোন দিকটা? এখানে হোক
একবার অলরেডি করা হয়ে গেছে, হাঁড়িটা খুলে দেখি
একবার হয়ে গেছে এইটা তো
এখনো হবে।
এখানে হবে।
এখনো হবে।
আর কিছু দেয় না তো এতে?
না,
আদা লাগিয়ে দিয়েছি।
এই জিনিসটা
এটার আলোটা গেল না।
বলটা ভালো করে দেখতে
দেবো?
হ্যাঁ,
ও বলবে কজনে।
দেখতে চল না দেখো।
হয়ে গেছে, দাঁড়া ববিকে দেখাবি। বাবলু,
এবার আমি দেখাবো।
আমি তো টাবলু আদর করবো না, শুবলু।
দে দে দে।
চলো আমি এখানে চিকেনটা করবো। চলে হয়ে গেছে মাটন হচ্ছে এখানে, তারপর চিকেনটা হবে। আমের একটা সিরাপ টাইপের আছে, ওটা দিয়ে একটা শরবত বানিয়েছি। আর এখানে মাটন হয়ে গেছে, এখন মাটনটা একটা দিচ্ছে প্রেশার কুকারে সেদ্ধ হওয়ার জন্য। আর পোলাও ওখানে হচ্ছে, তোমাদের দেখালাম। এখানে মাটনটা বসিয়ে দিয়েছে, আর এখানে এবার চিকেনটা হবে।
এই পেঁয়াজটা টেস্টি হয়।
পয়লা বৈশাখের দিন দু রকম মাংস, আবার চিকেন আবার মাটন, ভালো কথা তো।
যারা সন্ন্যাস করেছে তাদের বাড়িতে হবে সব, লোক খাওয়ায় তো।
হ্যাঁ, পায়েস, ও
ডাল, মাছ, ভাত, শাক, টক সবই করতে হয়।
ফাইনাল রেসিপি মটন তো রেডি। এখানে চিকেন হয়ে গেছে, মানে পোলাও হয়ে গেছে, সব রেডি। তো চলো এবার লাঞ্চটা করে নিই। চিকেন সব রান্না টান্না রেডি, তোমার তো রান্না দেখালাম, দেখিয়েছো সব রান্না টান্না রেডি, চিকেন মাটন পোলাও অনেক কিছু হয়েছে আজকে। তো চলো এবার লাঞ্চ করে নেবো। লাঞ্চ করে তারপর একটু পরে আবার ঘুরতে বেরোবো স্কুটি নিয়ে। হ্যাঁ, বাঙালি ভাত ঘুম তো দিতেই হবে, নাহলে আর হয়। তো তারপর একটুখানি স্কুটি নিয়ে ঘুরতে বেরোবো। তো এখন তো আমাদের স্কুটিটাই সঙ্গী, যেখানেই যাই যাই করি, যেখানেই বেরোনো হচ্ছে স্কুটিটা নিয়ে বেরিয়ে যাওয়া হয়। আমি জানতাম চালানো, বাট আমি এই পরীক্ষা হয়ে যাওয়ার পর এখন ছুটিতে আছি, তো শিখে নিয়েছি।
জানিস না, একবার দেখবি এক্ষুনি তেড়ে আসবো। মনে একবার বলে আয় তো। এ বাবান,
ও বাবা, তোমরা নয়, দাদা নিয়েছিল করে ওইখান থেকে এইখানে স্লিপ খেয়ে চলে এসেছে। আমরা নিলে তো কম করে, ওকে নিয়ে চলে চলে যাবে।
অনেক শোন, The magic, এর গায়ে হাতটা দিলেই ও যেখানে থাকবে চলে আসবে।
কজন করা
বৌদি ধর ওকে একবার।
আমি কোলে নিলে দেখবি চলে।
মনু যা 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 যা,
ও শুয়েছিল ওদিকে, ওদিকে দিকে ডাকতে পারে, ওদিকে যা।
তবলু এখানে
এই দেখ, আমি বলে নিয়ে নিচ্ছি। এই দেখ,
ব্যাস চলে গেল, হয়ে গেল, হয়ে গেল।
চলে যাচ্ছি।
বোনকে যদি নেওয়া হয় ও পুরো পাগল, ও পুরো পাগল।
এটা কি
চিকেন পোলাও, সালাড রেডি।
একটা দিয়েছো তো ওরা নেবে কোন সবাই তুলে, বুড়ো মিমি সব।
এই দেখো বিকালে আমরা একটা মেলাতে গিয়েছিলাম। আমরা ঘুরবো একবার। না কিন্তু অসুবিধা তো নেই।
তারপরে ইরাম রাস্তায় যে
ও কি হয়েছে? এই তো আজ দোকান বন্ধ, ঘুরতে যাচ্ছি। গুড ইভিনিং সবাইকে। তো চলো এখন যাবো এখানে, আজকে এখন বাজারে ওখানে যাবো, কারণ বললাম না লাইব্রেরিতে যে আজকে অনুষ্ঠান আছে, মানে আমি যে গান শিখি গানের স্যারের কাছে, ওই স্যারেরই অনুষ্ঠান আছে ওখানে, তো ওখানে যাবো একটুখানি। তো চলো তোমাদেরও দেখাবো। এখন যা যাক, রেডি হয়ে গেছে, যেটা রেডি হয়ে গেছি। তো চলো এখন যা যাক, ওখানে গিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। আর মা সিংহবাহিনীতলা যাবে পুজো দিতে, কারণ আজকে পয়লা বৈশাখ, তাই জন্য মা বললো যে পুজো দিতে যাবে মন্দিরে।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই, আজ আর নেই।
দেখছিস, হ্যাঁ টাইমিং আলাদা।
টাইমই আলাদা।
মায়ের বাড়ির মন্দিরটা আবার দেখে আয় না,
এই দেখো, এটা আমার, হ্যাঁ দেখেছি, নতুন ব্লাউজের দোকান।
নতুন
এখন পুরোনো হয়ে গেছে, এক বছরও হয়নি এখনো, তাহলে নতুন নয়, এক বছর হোক তাহলে নতুন হবে।
পুরোনো হয়নি।
আর ইনি হচ্ছেন এখানে থাকেন, এখানে থাকেন, এখানে থাকেন, এখানে থাকেন।
কাজ করে।
কি কি যদি ব্লাউজ কেনার হয় এখানে চলে আসবে, সব রকমের ব্লাউজ পেয়ে যাবেন।
আজকে তো এদের দোকান খুলেছে কেন? খোলে না তো।
বাড়িতে এসে আর ব্লগ করা হয়নি, অনেক দিন পর ব্লগ করলাম। তো আমার আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা প্লিজ কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না channel. Tata, bye bye, good night.